আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ওপেন বক্স ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আমরা আপনাদের জন্য একটু স্পেশাল করেছি। স্পেশালের মানে হচ্ছে আজকের ভিডিও থেকে যারা একদম 30 তারিখ পর্যন্ত ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপে আপনারা পাচ্ছেন দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এই দিক থেকেই আমরা স্পেশাল করেছি। আর শুক্রবারে অন্য কোনো অফার থাকবে, সেটা আমরা বৃহস্পতিবার আপনাদেরকে জানিয়ে দেবো। তবে এবার শুক্রবার কিন্তু চমক থাকবে, আপনারা অবশ্যই চাইলে শুক্রবারে ল্যাপটপ পারচেস করতে পারেন। তো আজকের ভিডিওতে আমরা আসুসের জেনবুক ফ্লিপ যেটা আছে একদম লেটেস্ট মডেলের HP Envy, HP Elite Dragonfly, এই ল্যাপটপটা আপনারা আজকে 1.5 লাখ টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন। আমরা ডিটেলস আলোচনা করব ভিডিওর ভিতরে। এর পাশাপাশি ডেলের এক্সপিএস, অ্যাপেলের macbook এবং এইচপির স্পেকট্রা, মাইক্রোসফট সারফেস, মোটামুটি সবগুলো দামি ব্র্যান্ডের একদম দামি ল্যাপটপ দিয়ে আজকের ভিডিওটা সাজানো। সর্বপ্রথম আমরা আসুসের জেনবুক এস ফ্লিপ দিয়ে শুরু করব বা ফ্লিপ এস। এটা হচ্ছে খুবই অল্প কিছুদিন ইউজ করা একটা ল্যাপটপ, যেটা হচ্ছে আসুসের জেনবুক, একদম সুপার প্রিমিয়াম একটা ল্যাপটপ। এটার কনফিগারেশন হিসেবে আছে কোর i7 এর 11 জেনারেশন প্রসেসর, 11 এর ইভো সার্টিফাইড প্রসেসর, 16 জিবি র্যাম এবং 512 জিবি এসএসডি, 8 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা এবং ল্যাপটপটা কিন্তু হারমান কার্বনের একদম প্রিমিয়াম সেগমেন্টের speaker system, 98% coverage, backlit keyboard. পুরো ল্যাপটপটা হচ্ছে স্পেস গ্রে টাইপের, তার উপরে গোল্ডেন দিয়ে শেড করা আছে, যেটা হচ্ছে শাইনিং করা থাকে। এবং ডিসপ্লেটা হচ্ছে 13.3 ইঞ্চি টাচ স্ক্রিন, 4K রেজলিউশনের ওলেড ডিসপ্লে, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। অসাধারণ প্রিমিয়াম সেগমেন্টের এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 1,10,000 টাকা। সিল প্যাক অবস্থায় এই ল্যাপটপগুলো 1,50,000 থেকে 60,000 টাকার মতো আশেপাশে প্রাইস হবে। চাইলে আপনারা গুগলে চেক করতে পারেন। একদম super fresh, look like brand new open box condition, কোনো দাগ স্ক্র্যাচ নাই, খুবই অল্প কিছুদিন এই ল্যাপটপগুলো ইউজ করা। এটার পাশাপাশি আমরা আরো একটা ল্যাপটপ রেখেছি, যেটা হচ্ছে ইউজ করা হয় নাই, brand new open box laptop, HP Envy 13, Core i7 12 generation, ইন্টেলের Evo certified processor, 16 GB RAM DDR5 এর এবং 512 জিবি এসএসডি। চাইলে এই ল্যাপটপটাতে র্যাম আপগ্রেড করতে পারবেন না, মাদারবোর্ডের সাথে ফিক্স করা থাকে। এসএসডি 1 টিবি বা 2 টিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। 13.5 inch touch screen, FHD plus resolution display, এটাকেও 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় 1,30,000 টাকার একটু কম বেশি প্রাইস হবে। আমাদের কাছ থেকে মাত্র 95,000 টাকা হলে কালেক্ট করতে পারবেন। এটা একটা brand new open box laptop, not a single use. HP Envy 13 অথবা এনভি 14, অনেকে হচ্ছে এটার মডেল বলে থাকেন। যেহেতু 13.5 ইঞ্চি, মনে হয় 13ই হবে। তো তারপরে আপনারা গুগলে অ্যাকচুয়ালি চেক করে নিতে পারেন। আজকের ভিডিওতে আমরা বলেছিলাম যে 1.5 লাখ টাকা ডিসকাউন্টে ল্যাপটপ দিব। এরকম একটা ল্যাপটপ, এটা হচ্ছে HP Elite Dragonfly G4, Core i7 13 generation, ইন্টেলের Evo certified processor, 16 GB RAM, 512 GB SSD। এই এইচপি এলিট ড্রাগন ফ্লাই ল্যাপটপগুলো কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড খুবই পপুলার। দুই তিনটা কারণে পপুলার। এটা হচ্ছে, এক হচ্ছে লং টাইম ব্যাটারি ব্যাকআপ এবং খুবই লাইট ওয়েট এবং কালারটা হচ্ছে গর্জিয়াস লুকিং। এই ল্যাপটপটা সিল প্যাক অবস্থায় 3 লাখ টাকার উপরে প্রাইস। আমাদের কাছ থেকে মাত্র 1,45,000 টাকা হলে কালেক্ট করতে পারবেন। Core i7 13 generation, ইন্টেলের Evo certified processor, 16 GB RAM, 512 GB SSD, 13.5 inch touch screen, FHD plus resolution display। এটা একটা brand new open box laptop। আর এই সমস্ত দামি দামি ল্যাপটপ যে আমরা পারচেস করি বা সেল করি, এই ল্যাপটপগুলিতে আসলে ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা কি? বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হয়ে থাকে। আমরা আমাদের প্রোডাক্টের কোয়ালিটি মেনটেন করি এবং কোয়ালিটি মেনটেন করেই আমরা প্রত্যেকটা প্রোডাক্টে আপনাদেরকে দীর্ঘ এক বছরের বর্তমানে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। তবে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিটা পাবেন এই মাসের 30 তারিখ পর্যন্ত। তারপরে আমরা অন্য অফার আপনাদেরকে দিব, আমাদের সাথে থাকেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ডেলের XPS 13 9310। এটাও একটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ, 2.5 লাখ টাকার আশেপাশে প্রাইস হবে। এটাও খুব অল্প পরিমাণে ইউজ করা। কোর i7-এর 11 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম এবং 32 জিবি র্যাম, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে। আমার হাতের হচ্ছে 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটা একদম সুপার ফ্রেশ। এটা খুবই অল্প পরিমাণ ইউজ করা। কার্বন ফাইবার দিয়ে হচ্ছে কিবোর্ড পার্টটা বিল্ড করা এবং বডিটা বিল্ড করা হচ্ছে মেটাল দিয়ে। এই ল্যাপটপটারও চতুর্পাশে মেটাল দিয়ে বিল্ড এবং শাইনিং করা আছে। 2.5 লাখ টাকার উপরে প্রাইজের এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 85,000 টাকা। মোটামুটি এটাও 60 টু 70% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। খুবই অল্প পরিমাণে ইউজ করা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। নেক্সটে আমরা দেখাবো অ্যাপেলের macbook প্রো। এখানে macbook প্রো 2019 এবং 2020 দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে। আমার হাতের তো হচ্ছে 2019 Core i7 processor। এটাতে 16 জিবি র্যাম, 500 জিবি এসএসডি। এটা হচ্ছে আপনারা 13.3 ইঞ্চি রেটিনা টাইপের 2.5K রেজুলেশনের ডিসপ্লে, একদম সুপার ফ্রেশ। অ্যাপেল প্রোডাক্টের মূলত প্রাইস ডিপেন্ড করে কিন্তু প্রোডাক্টের কোয়ালিটির উপরে। যদি প্রোডাক্ট এরকম 100% সুপার ফ্রেশ হয়, সেক্ষেত্রে কিন্তু প্রাইস কম বেশি হতে পারে। আর এই প্রোডাক্টটা হচ্ছে Touch ID, Touch Bar include। তো আমি ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি, যাতে আপনারা বুঝতে পারেন যে কতটুকু দাগ স্ক্র্যাচ আছে বা নাই। একদম ফুল ফ্রেশ কন্ডিশন। আমরা কিন্তু সবসময় একদম ফ্রেশ প্রোডাক্ট নিয়ে বা 100% সুপার ফ্রেশ প্রোডাক্ট নিয়ে কাজ করি। অনেকে আমাদের ইউটিউবে কমেন্ট করে থাকেন যে আমাদের প্রাইসটা বেশি। আমি তাদেরকে বলবো, ভাই, আপনারা বিভিন্ন জায়গা থেকে ল্যাপটপ পারচেস করলে সর্বোচ্চ 15 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। আমরা সেখানে দিচ্ছি 6 মাস, কখনো এক বছর। তো প্রোডাক্টের কোয়ালিটি যেখানে বেশি থাকবে, ওয়ারেন্টি ফ্যাসিলিটি যেখানে বেশি থাকবে, সেখানে ডেফিনেটলি প্রাইসও বেশি থাকবে। সো এটা পারচেস করতে পারবেন 85,000 টাকা।
19 মডেলের macbook Pro, Core i7 processor, 16 GB RAM, 500 GB SSD এবং টাচ আইডি, টাচবার সহকারে, একদম not a single দাগ স্ক্র্যাচ, ফুললি ফ্রেশ কন্ডিশন। আমরা সবসময় এই টাইপের প্রোডাক্টগুলো সেল করি, যার জন্য ওয়ারেন্টি ফ্যাসিলিটি, প্রাইস অন্যজনের থেকে বা অন্য জায়গা থেকে কম বেশি হতে পারে। এই বিষয়গুলো দেখে শুনে আপনাদের কেনার দায়িত্ব। নেক্সট যে ল্যাপটপগুলো দেখাবো, এই যে দেখেন যে আমাদের প্রোডাক্টগুলো কিরকম। আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে একদম সিল প্যাক। এই ল্যাপটপগুলো কিন্তু একদম সিল প্যাক চলে আসছে আমাদের কাছে। এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্ট এইচপি স্পেকট্রা, এটা হচ্ছে 13 এবং এটা হচ্ছে 16, দুইটা ভেরিয়েন্ট চলে এসছে। এটা কোর i7 এর 13 জেনারেশন, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর। এটাতে পাবেন আপনারা 32 GB RAM, 1 TB SSD, একদম super fresh OLED display, 13.5 inch touch screen। এটাকেও 360 ডিগ্রি কনভার্ট করে ইউজ করতে পারবেন। এটা পারচেস করতে পারবেন মাত্র 1,55,000 টাকা, একদম প্রিমিয়াম সেগমেন্ট। এটা কিন্তু সিলপ্যাক অবস্থায় আমাদের কাছে আছে, আপনারা চাইলে দেখে শুনে নিতে পারবেন, সুপার প্রিমিয়াম। এর পাশাপাশি এটার থেকে একটু বড় স্ক্রিন, এটা হচ্ছে 1,35,000 টাকা, Core i7 11 generation processor, 16 GB RAM, 512 GB SSD। এটা 16 ইঞ্চি টাচ স্ক্রিন, 3K রেজুলেশনের ডিসপ্লে। এটার উইন্ডোজটা এখনো অ্যাক্টিভ করা হয় নাই। প্রত্যেকটা ল্যাপটপের এখন উইন্ডোজ আনঅ্যাক্টিভ। আপনি পারচেস করে বেসিক ইনফরমেশন ইনক্লুড করে তারপরে উইন্ডোজটা অ্যাক্টিভ করতে পারবেন। তো এই টাইপের প্রোডাক্ট আমাদের কাছে চলে আসে। এটাকেও 360 degree convertible, super premium, super fresh। এটা পারচেস করতে পারবেন 1,35,000 টাকা। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে আরো একটা সুপার প্রিমিয়াম ল্যাপটপ দেখাবো, Microsoft Surface Laptop 4, 15.4 inch display, 3K resolution। এটা হচ্ছে Core i5 11 generation processor, 8 GB RAM, 512 GB SSD। এটা একটা brand new open box laptop, 15.4 inch touch screen, 2K রেজুলেশনের display. যারা specially Adobe Photoshop, Illustrator, 2D 3D টাইপের অ্যানিমেশন, অ্যাডোব প্রিমিয়ার প্রো সফটওয়্যার নিয়ে কাজ করেন, অটোক্যাড ম্যাক্স এই টাইপের যারা কাজ করেন এবং বড় স্ক্রিন প্রয়োজন, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন 1,15,000 টাকা। এই ল্যাপটপগুলো কিন্তু সিলপ্যাক অবস্থায় 2.5 লাখ টাকার উপরে প্রাইস। তো আপনাদের একটু সিলপ্যাক অবস্থায় কত প্রাইস সেটাও একটু বিবেচনা করতে হবে। আর প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আপনারা পাচ্ছেন বর্তমানে একদম 30 জানুয়ারি পর্যন্ত এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। সো চাইলে আপনারা শপ ভিজিট করে কালেক্ট করতে পারেন অথবা কুরিয়ারের মাধ্যমে, যেভাবেই কিনেন না কেন সেম ওয়ারেন্টি পলিসি থাকবে। আমরা 31 তারিখ অ্যানাদার অফার আপনাদেরকে আমাদের ইউটিউবের মাধ্যমে জানিয়ে দেবো। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও বা নতুন কোনো মডেল নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।